আপনারা অনেকেই বলছেন যে সদস্যতার ফর্ম পূরণ করতে সমস্যা হচ্ছে। তো হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু খুব সহজভাবেই সদস্যতার ফর্মটা পূরণ করা যাচ্ছে। এখানে যদি চাপ দেই, তো চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই সহজভাবেই এই আমাদের যে সদস্যতার ফর্মটা রয়েছে এটা চলে আসতেছে। কিন্তু অনেকে মেসেঞ্জার বা ফেসবুক থেকে পাচ্ছেন না, তো তাদের জন্য আমি সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি। মেসেঞ্জারের ক্ষেত্রে হয়তো বা খেয়াল করলে দেখতে পারবেন এরকম করে একটা ফর্ম দেওয়া হয়। তো এখানে চাপ দেওয়ার পর অনেক সময় বিভিন্ন ধরনের লেখা আসে বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন এরকম করে জিমেইলের পাসওয়ার্ড চায়, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো অনেকের পাসওয়ার্ড মনে থাকে না, এর জন্য আপনাদেরকে সহজ একটা মাধ্যম বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে নেবেন অথবা এটাকে সরাসরি কপি করবেন। কপি করার পর ক্রোম ব্রাউজার বা গুগল থেকে ওপেন করতে হবে। তো ওটা আমি দেখিয়ে দিচ্ছি। গুগলে অথবা ক্রোম ব্রাউজারের মধ্যে আসবেন। আসার পর এটাকে হচ্ছে আপনারা একদম উপরের যে অংশটা থাকে এদিকে একদম উপরের অংশটাতে এখানে এই লেখাটাকে কপি করা যে লেখাটা ছিল এটা হচ্ছে পেস্ট করে দিতে হবে এখানে। তো দেওয়ার পর এখান থেকে একদম প্রথমে শুরুর যে কথাগুলো রয়েছে, এখানে একটা ইমোজি রয়েছে, এই ইমোজির আগের যে অংশগুলো রয়েছে এটাকে সম্পূর্ণটাই কেটে দিতে হবে। এটাকে যখন আপনি কেটে বাদ দিবেন, দেওয়ার পর সার্চ বা গো এই অপশনে যখনই চলে যাবেন তখন একদম খুব সাধারণভাবেই ফর্মটা চলে আসবে। তো এই ফর্মটা এখান থেকে শুরুতে আপনার নামটা লিখবেন, পিতার নাম, জন্ম তারিখ। জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করার সময় অবশ্যই একটু দেখবেন, অনেকের নাকি সমস্যা হয়। তো জন্ম সালটা যখন সিলেকশন করতে সমস্যা হয়, তো এখান থেকে 2025 এখানে চাপ দিবেন। দেওয়ার পর এমনিতেই দেখতে পারবেন যে এ ধরনের সালগুলো এসে যাচ্ছে। তার পরবর্তীতে বছর অনুযায়ী সেট করতেই পারবেন। আর ফোন নাম্বার এখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ সংযুক্ত একটা ফোন নাম্বার দিবেন, তাছাড়া কিন্তু আমাদের পক্ষে জিমেইলের মাধ্যমে ওইভাবে পাঠিয়ে দেওয়াটা সম্ভব নয়। অন্য অন্য অপশনগুলো যেমন রয়েছে বর্ষ সেশন, ইতিমধ্যে 25-26-এর মধ্যে অনেকেই আর কি যুক্ত হতে চাচ্ছে, অ্যাডমিশন এইরকম করে দিবেন। তারপর 24-25 এরকম করে আমাদের সাজিয়ে দেওয়া রয়েছে। যারা ডাক্তার আছেন তারা অবশ্যই সেশনটাকে উল্লেখ করবেন এখানে। আর নামের শুরুতে তো অবশ্যই আপনারা ডাক্তার নামটা যুক্ত করেই দিবেন। আর বর্তমান অবস্থায় DHMS admission student, DHMS doctor, বা যদি বিএইচএমএসেরও কেউ থেকে থাকেন তারা এখানে আদার্সে এই অপশনটা লিখতে পারেন। কলেজের নাম, যারা পাশ করা ডাক্তার হয়েছেন তারা অবশ্যই কোন কলেজ থেকে পাশ করেছেন এই বিষয়টা লিখবেন। যারা অধ্যয়নরত আছেন তারা অধ্যয়নরত বিষয়টা লিখতে পারেন। তারপরে ঠিকানা, এখানে ঠিকানাটা আমরা পরিপূর্ণভাবে নিচ্ছি। গ্রাম, ইউনিয়ন, পোস্ট অফিস, উপজেলা, জেলা, বিভাগ বা এরকম লিখবেন। এটা বর্তমান ঠিকানাটা আপনারা লিখে দিবেন। তো এখানে ঠিকানা এটা যেটা রয়েছে পরবর্তীতে আমরা সংস্কার করে এখানে বর্তমান ঠিকানা করে দিব। বিশেষ নোটিশ একটা রয়েছে, এটা অবশ্যই পড়বেন, কারণ আমাদের রুলসগুলো একটু বলে দেওয়া রয়েছে। এখানে অবশ্যই আপনার সম্মতি আছে কিনা এই বিষয়টি জানাবেন। যদি না থাকে তাহলে তো আপনাকে সম্ভবই হবে না।
তো তার পরবর্তীতে যে বিষয়টা আছে, এখানে ছবি আপনাকে অবশ্যই গ্যালারি থেকে একটা ছবি নিয়ে দিতে হবে, আপনার ছবি। এখানে যদি অন্য কিছু ছবি দেন তাহলে আপনাকে অ্যাকসেপ্ট করা হবে না। তো আপলোড, এখান থেকে ব্রাউজারে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সেই ছবিটাকে খুঁজে বের করে আপলোড করতে পারেন। জিমেইল অ্যাড্রেস এটাও দিবেন। রক্তের গ্রুপ আপনার যেটা সেটা সিলেকশন করবেন। জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড এর ফটোকপি, মানে একটা ছবি তুলে আপনারা এখানে ফাইল আকারে আপলোড করবেন। কলেজের রেজিস্ট্রেশন কার্ড অথবা চিকিৎসক রেজিস্ট্রেশন, কলেজের রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ কলেজে ভর্তি হওয়ার পর যারা একবার পরীক্ষা দিয়েছেন স্টুডেন্ট, তারা অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড শো করতে হবে। অ্যাডমিশন ব্যাচের যারা আছেন একটা রসিদ শো করলেই হবে। কারণ আমরা হোমিও অনুশীলনের সব ধরনের বিষয়গুলোকে আমরা সুরক্ষিত করতে চাচ্ছি, কোনো ফেক ব্যক্তি যেন না প্রবেশ করতে পারে। কারণ ডাক্তারদের ইন্টারনাল আলোচনা এগুলো ডাক্তারদের মধ্যে থাকাটাই সবচেয়ে অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে ফেসবুকে যেগুলো থাকবে এই ক্লাসগুলো আমরা উন্মুক্ত করব, কিন্তু ডাক্তারদের ক্ষেত্রে একটু সতর্কতাই তো অবলম্বন করব। আর স্টুডেন্টদের জন্য বিশেষ বিশেষভাবে একটু পড়ালেখার ব্যবস্থা এটা তো হবে ইনশাআল্লাহ। তো আপনার যারা পরিচিত লোকজন রয়েছে তাদেরকেও হোমিও অনুশীলনে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।